আর দাঁত বগের মতন ঠোঁট।
কি কি মাছ ওটা এগুলা যে?
খালি পয়া মাছ।
পয়া।
এগুলো কি বিক্রি করেন? বেশি হলে বিক্রি হয় না?
অবশ্যই বলি তো বাড়ি খাবার।
এমনিতে সচরাচর প্রতিদিন কতটুক করে পান?
আসি তো ডেলি দিন।
ভয় করে না? হ্যাঁ, হাতায় তোলেন না আবার টানিয়ে তোলেন? মাছ দেখা যাইতেছে না? না ঝাঁক।
পড়লে তো এমনিতে নড়াচড়া করে, এতে বোঝা যায়। এই ঝিনুকগুলো আর চোখে পড়ে না। হ্যাঁ, এখন আর একদমই পড়েই না। এই যে আমি কতদিন পর দেখলাম, তাও ভাঙ্গা। আগে তো এমনিতে সচরাচর প্রচুর পাওয়া যেত। আমরা যখন জাল নিয়ে মাছ মারতাম ঝিনুক খুব উঠতো।
আগে মেলা পাওয়া এক কেজি মাছ ধরে হলো,
কতগুলা
এক কেজি মাছ ধরে হইলেন
এক খেয়ে
আধা ঘন্টা।
এত বড় ঝাঁক দেখছেন, কি বলে এটা কি মাছের ঝাঁক ছিল? পুটিরই এত বড় ঝাঁক। হ্যাঁ, 1 কেজি ভরা মানে কি একবারে পড়লে তো ভালোই। আর পড়লে তো মনে হয় নড়াচড়া করতো, এমনিতে বোঝা যেত। খালি কয়েকটা পুঁটি পড়ছে, ওইদিকে মাছ বেশি না?
খালি খাওয়া পাওয়া যায় না।
ও, তো এরকম করে ফাঁক করে রাখতে পারেন না? নিয়মিত মারলে তো ওইরকম করে সিস্টেম করে রাখলেও হয়। আগে রাখে।
আগে নালা মানুষ মাছ মারে না তো।
হ্যাঁ,
আমি এই বছরকার মধ্যে রাখছি এলে,
আগের মতন বলতে কি
আগে তো প্রতিদিনই আসছি মাছ।
প্রতিদিন মারতে আসছেন। আমরাও তো মনে করেন ওই যে বলতে শীত আসার সময় সময় যখন পানি কমে যেত হাতায় যেত, কারণ দলবদ্ধ ভাবে মাছ মারতে যাইতাম, দুপুর পর্যন্ত মাইরা চলে আসতাম।
আগে আগে নালা তো আর এখন মনে হয়
না, 10টা 11টার সময় নামছে, মানে দুপুর পর্যন্ত থাকলে ঠান্ডা ধরে গেছে, চলে আসছে। এগুলো নিয়ে যা তো বিক্রি করেন নাকি?
হ্যাঁ
শুধু ট্যাংরা এগুলো কত টাকা করে বিক্রি হয়?
500-600।
500-600 টাকা কেজি। আর পুঁটি মাছ
পুঁটি মাছ 300 টাকার মধ্যে আছে।
300 টাকা কেজি। নদীর মাছ তো এমনিতেই দাম বেশি যায়।
বুঝলে?
আর এখনকার আবহাওয়া শীত, মনে হয় শীত পড়ছে না, এখনো কুয়াশা।
তুলিনি।
তাও অনুমানিক 1 কেজি এরকম পাওয়া যায় না। হ্যাঁ, প্রায় কেজির কাছে না, 700-800 হলে তো আর কেজি বাকি থাকলো কি, 1-1.5 কেজি চলে। হ্যাঁ হ্যাঁ, রানিং পেলে তো মাছ কোন দিক দৌড়াদৌড়ি করে। এটা কি বলে ওই যে কি জানে ঠোঁট লম্বা একটা যে আছে কি মাছ, ওই যে উঠছে মনে হয় এটা। হ্যাঁ বাইলা, না না না, কাকলা মাছ, কাকলা মাছ। এটা তো আরো বড়। হ্যাঁ, তখন আরো ইয়া।
হয়। এক কেজি এরকম হয়।
আর দাঁত বগের মতন ঠোঁট।
আগেও এই মাছগুলোও বেশি পাওয়া যেত, এখন সবই
আগে আমরাই দুটো জাল নিয়ে আসলে 1 কেজি 1.5 কেজি 2 কেজি মাছ।
খালি এগুলি মাছ। হ্যাঁ, আমরাও যখন ওই যে মাছ মারতাম তখনই কিন্তু এরকম অনেকগুলো করেই পাওয়া যেত, এখন তো চোখেই পড়ে না।
এগুলো পুঁটি মাছ, এগুলো ট্যাংরা মাছ ধরাই হয়নি, এগুলো ট্যাংরা মাছ ধরাই না। আর এইটা জাল খেওয়ানি হয়।
তাই।
1800।